যেহেতু খেলাফত নাই সুতরাং আমি হুকুম দিচ্ছি, তোমরা বর্মায় যুদ্ধে চলে যাও আমার নেতৃত্বে। তারপরে এই স্লোগান সারো, অস্ত্র ধরো, সব মানুষ যে ভিড় জমালো খলিফার ওখানে। তারপরে কিছুদিন অ্যারেস্ট হয়ে থাকলেন, এখন বাইরে আসছেন। এখন দেখি কওমি মাদ্রাসায় যে বক্তৃতা দিতেছে, আমার অতীত ভুলের জন্য ক্ষমা চাচ্ছি, আমি দেওবন্দি ঘরানার মানুষ, ঘরের ছেলে ঘরে ফিরে আসে। তাহলে মাঝখানে যে মানুষগুলো চেতাইলা তুমি, তোমার একটা বক্তৃতা দেওয়ার ক্ষমতা আছে, কিছু এলেম আছে সেটা আমি বুঝি। যে ধরনের গরম বক্তৃতা, যে ধরনের লোকজনের সমাগম, আহলে হাদিস নেই, হানাফি নাই, ভেঙে চুরে লাখো জনতার উপস্থিতি। এই কয়দিনেই আরবিতে বক্তৃতা করা শুরু করলেন, সেদিন দুই লাইন আরবি বলতে পারেন। আমি বদনাম করছে নামও বলছি না, পাগলামি থেকে ফিরে আসতে হবে। ধীর স্থির হয়ে বিষয়গুলো মাথায় নিয়ে নিতে নিতেই মাথায় ঢুকে যাবে। এদিকে কারা বলছেন ক্ষমতা নাই, তলোয়ার নাই, পুলিশ নেই, কিসের আমির আপনি? শুধুমাত্র আমির হওয়ার জন্য এত কিছু দরকার নাই, ইমারতে কুবরার জন্য দরকার। এগুলা বিষয়গুলো স্পষ্ট হতে হবে। এখন যিনি আমাদের এখানে সাম্প্রতিক সময়ে রাষ্ট্র আমির, যেটা ইসলাম ইসলাম যাই বলি, কয়েকদিন ছিল না, 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত সরকার ছিল না, সরকার বিহীন ভাবে এই ভূখণ্ড চলেছে। এখন এই কয়দিন 5, 6, 7, 4 দিন বাংলাদেশ রাষ্ট্র ছিল কিনা, সরকার যে ছিল না, আবেগ বাদ, এটা সেমিনারে বসে আছে প্রেসিডেন্ট, যেভাবেই হোক সেনাবাহিনীর বহুত উপরে প্রেসিডেন্টের অবস্থান, আমরা মানি বা না মানি, ছিলেন প্রেসিডেন্ট, যে দলের হোক যে মতের হোক, প্রেসিডেন্ট is president. সমালোচনা যত করো করো, সেটা অন্য বিষয়, কোন পার্টির সেটা আমার বিষয় না। There was a president, ক্ষমতা তার থাক বা না থাক, যতটুকু থাক না, তার কাছেই সবারই যেতে হয়েছে, গেছে, এটা ভালো করে, না হলে এই সরকার কোন সরকার হতো, কি সরকার হতো?
দুর্বল, মাইক দুর্বল।
আচ্ছা, আমার কাছে সমস্যাও আছে, আমি একটু গার করে লড়াই বেশি। সম্মানিত উপস্থিতি, আচ্ছা ঠিক আছে, যা আছে আছে, এবার কার জন্য মেনে নিতে হবে। আল্লাহ নবীকে অনুমতি দেওয়া হবে, যার মনের মধ্যে জব পরিমাণ ঈমান আছে আল্লাহ নবী সুপারিশ করে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবেন। যার মনের মধ্যে কম পরিমাণ ঈমান আছে তাকে বের করে নিয়ে আসবেন। যার মনের মধ্যে অনু পরমাণু পরিমাণ ঈমান আছে তাকেও বের করে নিয়ে আসবেন। আল্লাহ আরো কয়েকজনকে সুপারিশের দায়িত্ব দিবেন। নিকট আত্মীয় যারা আলেম হাফেজ নেক বান্দা আছে তাদেরকেও সুপারিশ করার সুযোগ দিবেন। অন্যান্য নবীদেরকে সুপারিশ করার সুযোগ দিবেন, সিদ্দিকিনদের সুপারিশ করার সুযোগ দিবেন। সকলেই সুপারিশ করে করে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবে। তখন আল্লাহ বলবেন সকলের সুপারিশ শেষ, এরপরও আমার রহমত রয়ে গেছে, বাকি তো আনা আরহামুর রাহিমিন, আমি সকলের চেয়ে বেশি রহমান, বেশি দয়াময়, বেশি করুণাময়। সকলেরটা শেষ হয়ে যাওয়ার পরেও হে জাহান্নামবাসী তোরা নিরাশ হোস না, আমারটা রয়ে গেছে। তখন আল্লাহ ইয়াকবিদু কাবদাতান, আল্লাহ জাহান্নামের মধ্যে নিজের হাতের কবজা দিয়ে একটা কি ধরনের খাবলা দেবেন, বাকিগুলাকে বের করে নিয়ে আসবেন। তাহলে কি আছে? আল্লাহর হাত আছে, খাবলা দিয়ে বের করে নিয়ে আসবেন। কিন্তু বের হতে পারবে না কে কে? মুশরিক আর বেনামাজি।
বেনামাজি বের হবে না, এটা টাচ দিয়ে যায়, এটা যদি এখন আমার আলোচ্য বিষয় নয়। বেনামাজি বের হবে না, এই জন্য ওই যে হাদিসটা বলা হয়, এক ওয়াক্ত নামাজ বাদ দিলে কত হোক বা জাহান্নামে থাকবে, জাল বাতিল কথা। তার মানে বেনামাজের গুনার হিসাব আছে নাকি? যদি 80 হোক বা হিসাব করেন তাহলে কি বেনামাজের গুনার হিসাব আছে? সংখ্যা নির্ণয় করা যাবে, 100 ওয়াক্ত বাদ দিছে এত হোক বা হলো, তাই না? বেনামাজের গুনার কোনো হিসাব নাই। বেনামাজের যখন নামাজ বাদ দিল ওই মুহূর্তে কাফের, তার আবার হিসাব কি? তৌহিদই নাই। বেনামাজের যে মুহূর্তে নামাজ বাদ দিল ওই মুহূর্তেই সে কাফের, ওই মুহূর্তে সে মুশরিক। বাইনাল আবদ বাইনার রাজুলে ওয়াশ শিরকি ওয়াল কুফরে তারকুস সালাহ। আল্লাহর মুমিন বান্দা, আল্লাহর মুসলিম বান্দা আর মুশরিক এবং কাফেরের মধ্যে আমলের দিক ঠিকটা আমল আছে, ওই আমলটা বাদ দিলে মানুষ মুশরিক এবং কাফের হয়ে যায়। সেটা কি? কোনো সুখ স্বপ্নে ভুগবেন না যে সালাত বাদ দিলে জাহান্নাম থেকে বেরিয়ে আসতে পারবেন, অসম্ভব। যে ব্যক্তি সালাত বাদ দিল তার তাওহীদ শেষ হয়ে গেল, তাওহীদ থাকলো না। কাজে বেনামাজ এবং মুশরিক জাহান্নামে থেকে যাবে। আল্লাহর যে প্রথম কালেমা সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। বাবু বাবু বাবু, কথা বলে না, কথা বলে না, নীরবে নীরব নীরবে কাজ করুন। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? কোন সত্যিকারের মাবুদ নাই একমাত্র আল্লাহ ছাড়া। বুঝতে পেরেছেন? এই কালেমা আদমের কালেমা, এই কালেমা শীষের কালেমা, এই কালেমা ইউনুসের কালেমা, এই কালেমা নূহের কালেমা, এই কালেমা ইদ্রিসের কালেমা, এই কালেমা ইব্রাহিমের কালেমা, এই কালেমা মুসার কালেমা, এই কালেমা ঈসার কালেমা, এই কালেমা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা। সকল নবীর একটা কালেমা আছে, যে কালেমায় কোনো দ্বিমত বিভেদ নাই, সকলেরই কালেমা এটা। সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের মাবুদ নাই। আল্লাহ ছাড়া যত কিছুকে ইবাদত করা হয়, কোনো পীর, কোনো ফকির, কোনো মুর্শিদ, আর কোনো মাছ, কোনো গাছ, কোনো দেব, কোনো দেবতা, যত পীর, যত ফকির, যত ঠাকুর, যাদেরকে ডাকা হয়, এরা মাবুদ কি মাবুদ না? তাগুত।
এরা তাগুত। ওই সময় বলছিলাম মুসলমানের হলো শুধু বাবা, বাবা খাজা, বাবা শাহজালাল, বাবা শাহপরান, বাবা অমুক, বাবা তমক। আর হিন্দুদের অধিকাংশ সময় মা লক্ষ্মী, মা দুর্গা, মা সরস্বতী, মা অমুক। মুসলমানের খালি বাবা আর বাবা, হিন্দুদের খালি মা আর মা। একটু ভালো করে শুনুন, ধীরে স্থিরভাবে শুনুন। একটা মুশরিক কয়জনকে বিশ্বাস করে বলুন তো দেখি? সৃষ্টিকর্তা হিন্দুদের কাছে কয়জন? ভুল হচ্ছে। আবু জেহেল এবং আবু লাহাবের কাছে সৃষ্টিকর্তা কয়জন? হিন্দু হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, মুশরিক হোক, মুশরিক আর কাফেরের পার্থক্য কি? ওটা ওর অন্য বিষয়, আপনি অন্য জায়গায় চলে গেছেন। কথা সত্য কিন্তু উত্তর ভুল। সম্মানিত উপস্থিতি, একটু জটিলতায় পড়ে গেছেন, তারপরে মাথায় রাখবেন যতটুকু রাখতে পারেন, যেহেতু আমি খুব বেশি জটিলতায় যাইনি। আলোচনার তিন স্তর থাকে। ডক্টর মুজাফফর বলে যে এই সাবজেক্ট আলোচনা করবেন, আমি বলি কি নিচের ডানা, মধ্যের ডানা, উপরেরটা? কাজে মধ্যেরটা। যাই হোক, মধ্যমটাতে একটু উপরে রেখেছি আলোচনা, তার উপরে আমি যাইনি। আমি কোনো ফিলোসফিক্যাল আলোচনা যাইনি, আমি কোনো বৈজ্ঞানিক আলোচনাও যাইনি, আমি কোনো জটিল পর্যায়ে ঢুকে নাই, মাঝামাঝি রেখে যতটা সম্ভব আপনার মাথায় আমি দিতে চেষ্টা করেছি। কি প্রশ্ন করেছিলাম? হ্যাঁ, মুশরিক, কাফের সবাই মানে কয়জনকে? সৃষ্টিকর্তা হিসেবে একজন। দলিল কি? কোরআন। ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ। তুমি যদি জিজ্ঞাসা করো ওই কাফেরদেরকে, আবু জেহেলকে, আবু লাহাবকে, ওতবাকে, সাইবাকে, উমাইয়াকে, রাবিয়াকে, সকল মুশরিককে যদি জিজ্ঞাসা করো আসমান জমিন কে সৃষ্টি করেছে, কি বলবে? আল্লাহ। ভারতের হিন্দুদেরকেও যদি জিজ্ঞাসা করেন সৃষ্টি কে করেছে, কি বলবে? ভগবান একজনই। কিন্তু পূজা করে কয়জনের? সৃষ্টিকর্তা একজনকে মানার নাম তৌহিদ নয়, ওটা তৌহিদের একটা অংশ মাত্র। ওটা হিন্দু স্বীকার করে, ওটা মুশরিকও স্বীকার করে, ওটা পৃথিবীর সকল ধর্মাবলম্বী অধর্মাবলম্বী সবাই স্বীকার করে। কিন্তু আসল তৌহিদ কোনটা? আপনি কোনটা করছেন, এইখানে হলো তৌহিদের মূল কথা। সৃষ্টিকর্তা আল্লাহ এক, এটা খ্রিস্টানও স্বীকার করে, এটা ইহুদিও স্বীকার করে, এটা ভারতের হিন্দুরাও স্বীকার করে, এটা মক্কার কি মুশরিকরাও স্বীকার করে। সমস্যা কোন জায়গায়? ইবাদত। এক আল্লাহর জন্য আমি ইবাদত করি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের মাবুদ নাই যার ইবাদত করা যেতে পারে। আমি যদি বলি যে আমি যেমন আল্লাহর নামে মান্যত করলাম, ঠিক তেমনি খাজা বাবার নামে মান্যত করলাম, কি হবে? আমি যদি মনে করি আল্লাহ যেমন গায়েব জানেন, আলিমুল গায়ব ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ওয়ালাউ কুনতু আলামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র ওয়া মা মাসানিয়াস সু। আল্লাহর নবী বলেন, আমি গায়েব জানি না, আমি যদি গায়েব জানতাম তাহলে আমি হিজরত করে যেতাম, কেউ আমাকে ধাওয়া করতে পারতো না। উহুদের ওখানে আমি মার খেতাম না, আমি তাইফে মার খাইতাম না, আমি গায়েবের এলেম দ্বারা শুধু বেঁচে যেতাম, কোনো সমস্যা আমার সৃষ্টি হতো না। আল্লাহ নবী গায়েব জানেন? পৃথিবীর কেউ গায়েব জানেন? গায়েব জানে পীর সাহেবেরা, ফকির সাহেবেরা, তাই না? এক মুরিদ রওনা করেছে পীর সাহেবের বাড়ি, সাথে নিচে একটা পাকা কাঁঠাল হুজুরের বাড়িতে নিয়ে দিবেন। গাছের ছায়া বসে একটু জিরাইতেছে, গাছের ছায়া বসে হঠাৎ করে কুত্তা একটা খায়া আইসা কাঁঠাল খাইতেছে, হুড় ধুর কিচ্ছু বলে না, খাইয়া দেয়া শেষ, থাকলো কি মাঝখানের ওটা? কি বলেন আপনারা? মুসা মাঝখানেরটা, আমাদের টাঙ্গাইলের ভাষা হলে কেইটা, ওইটা নিয়ে পীর সাহেবের দরবারে হাজির। কে পীর সাহেব, হুজুর কেবলা আপনার জন্য নিয়ে এসেছি, মেহেরবানি করে আপনি কবুল করেন। তাই বেটা নিয়ে আসছিস কি? কি নিয়ে আসলি পীর সাহেবের জন্য? তুই কি রসিকতা করাস? কে হুজুর আমি রসিকতা করি না, আপনি মারেফত দেখাইছেন, আপনার জন্য কাঁঠাল রওনা করছি, সেটাকে কুত্তায় খাইতে পারে, আপনি স্বয়ং কুত্তা হয়ে দেখাইছেন পথের মধ্যে। গায়েবের খবর হুজুরে জানে, পথের খবর পাবি রে তুই কামেল পীরের কাছে, তুই যাই না সিনা ধরিস রে পীর, আসল নকল আছে। পীরে যদি চোখ তুলা চায় সকল গুনাহ মাফ হইয়া যায়, তুই যাই না শুনা ধরিস রে পীর, আসল নকল আছে। ওনাদের মধ্যে আবার আসলও আছে, আবার নকলও আছে। মারেফতের হুজুর যারা বলে সকল লাদুন্নি জ্ঞান, আল্লাহর আমি এক, আল্লাহ যা আমিও তাই, তোমাদের কাছে আসছে তো মাত্র কয় পারা? 30 পারা, আমাদের কাছে আছে 60 পারা। বাহাস করতে এসেছেন হুজুরের সাথে, মৌলানা আবু তাহের বর্ধমানী সাহেবের সাথে গায়েবী এলেমের বাহাস করতে আসে। গায়েবী এলেম একমাত্র কার? আল্লাহ। আমি যদি জিজ্ঞাসা করি আপনি বৈজ্ঞানিক সাহেব, আপনি বলেন তো আপনার এই ঘাড়ের পিছনের চুল কয়টা সাদা আছে, কইতে পারবেন? পারবেন না।
কিছুই পারবেন না। আপনার চোখের সামনে যদি দুইটা মুষ্টি দেয়, দুইটা আঙ্গুল দিয়ে দেয়, সামনে কেসে বলতে পারবেন না? চোরে গায়েব জানে? তাহলে পকেট মারে কিভাবে? ডাক্তার গায়েব জানে? জিব্বা দেখা হাত টিপা কি করে বলে যে আপনার লিভারে সমস্যা আছে? গায়েব জানে? এগুলা সবই অভিজ্ঞতা, এগুলা গায়েব নয়। গায়েব হলো অদৃশ্য বিশ্বাস করা। মারেফতের ফকির এসে বলছে, যারা বলে হুজুর গায়েব জানে, আসার পরে একেবারে ল্যাংটা জিজ্ঞাসা করছে ওটা কি? বলে এটা আলিফ। কোরআন দলিল কি? যে আলিফ লাম মিম। আলিফ মানে হলো, যুবকদেরকে বলো ঠিক আছে তো? যে হ্যাঁ ঠিক আছে। বলো মারেফতের ফকির আলিফের নিচে নোক্তা কয়টা? আলিফের নিচে নোক্তা থাকে না, তোমার আলিফের নিচে তো দুই নোক্তা দেখা যাচ্ছে। চাকু বেটার নোক্তা হাঁটা। কাজে হুজুর কিচ্ছু জানি না, আসলে মাফ করে দেন আজকার মতো। শয়তান মারেফতের পীর আর একটা বার এসে সামনে হাজির। বর্তমানে সে বলেন, আমি বললাম আমি তো কোরআন জানি, আমি হাদিস জানি, আমি তাফসীর জানি, তুমি কি পড়াশোনা করে এসেছো? কয় যে এই সকল জাহিরি কালাম আমি জানি, ইলমে লাদুন্নি গায়েবী ইলম সব আমার আছে। তাই নাকি? যে হ্যাঁ। বলো তো তোমার পায়ু ধারে লোম কয়টা? মানে পায়খানা রাস্তায় খালি এরকম এরকম করে। গায়েব জানা বলো যে হুজুর আয়না লাগবে। দিলাম আয়না, যাও। কিন্তু যদি যুবকরা রেডি হও শোন নিয়া, একটা একটা করে তুই যা বলবে, যদি 100 কিংবা 200 বলে একটা করে তুলবার গুণ, যদি কম হয় তাও ইটের শেষা, যদি বেশি হয় তাও পিঠের মধ্যে গুতা। হ্যাঁ, গায়েব এলেমের হুজুর কয় হুজুর কিচ্ছু জানে, আজকের মতো মাফ করে দেন। আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা। আল্লাহ ছাড়া কারো কাছে গায়েবের ইলম নাই। আল্লাহ হলেন রহমান, আল্লাহ রাহিম, আল্লাহ দয়াবান, আল্লাহ করুণাময়, আল্লাহ জীবনদাতা, আল্লাহ মৃত্যুদাতা, আল্লাহ নিয়ন্ত্রণকারী। আল্লাহ যখন সবই করেন, আপনার পক্ষ থেকে যা কিছু হয় তা কয়জনের জন্য যাবে? এক আল্লাহর জন্য যাবে, অন্য কারোর জন্য যাবে? সিজদা কয়জনের জন্য যাবে? লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল-কামার ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন। চন্দ্রকে সেজদা করবে না, সূর্যকে সেজদা করবে না, সেজদা করবে কাকে? যিনি চন্দ্র এবং সূর্যকে সৃষ্টি করেছেন। চন্দ্র এবং সূর্যকে কে সৃষ্টি করেছে?
আল্লাহ। মুসলমানের কি দুর্দশা, হুজুরের পায়ে যা সেজদা করে, পীরের পায়ে যে সেজদা করে, শুধু ওইটুকু না, কাসিমকে সেজদা করে, গজারকে সেজদা করে, পচা পানি গায়ে মাখায়। আমি নিজে দেখেছি, আমি যখন চিটাগাঙে শিক্ষকতা করলাম তখন দেখি যে কাসিমের ভোগ দেয়। শাহজালালের কবর ওখানে গিয়েছিলাম, সেখানকার ওই জীবজন্তু যা আছে গজারের পর্যন্ত ভোগ দেয়। শাহজালালের নামে, শাহপরানের নামে এবং বাইজিদ বুস্তামের নামে যে পচা পাকারটা আছে, ওইখানে আমি স্বচক্ষে দেখেছি মহিলারা ওই পচা পানি তাদের গুপ্তাঙ্গে ছিটিয়ে দেয়। সন্তান হবে, সন্তানদাতাকে, সন্তানদাতাকে আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু সন্তান দেন না পীর সাহেব সন্তান দেন? আল্লাহ যদি সন্তান না দেন, এটা আল্লাহর পক্ষ থেকে জুলুম না ন্যায় বিচার। আপনি শিরক করতে পারবেন না। কতক্ষণ আগেই খুবই বিরাট একটা প্রতিষ্ঠানের প্রিন্সিপাল সাহেব, খুবই নাম করা প্রতিষ্ঠান, আমার একাধিক সন্তান ঢাকায় সেখানে লেখাপড়া করেছেন, তিনি আহলুল হাদিসের আকীদা গ্রহণ করেছেন। ফোন করে বলছেন, আমি তো স্ট্রোক করেছিলাম নভেম্বরে, বিশাল প্রতিষ্ঠান ঢাকায়, খুবই নাম করা, স্ট্রোক করেছিলাম, চিকিৎসা এখন একটু ভালো, দীর্ঘদিন যোগাযোগ নাই, তবে কবিরাজ দেখে আমি ঝাড়া দেওয়াইতে পারি। দেখুন, এত বড় শিক্ষিত মানুষ, এত বড় শিক্ষিত মানুষ, তিনি শেষ পর্যন্ত দুর্বল হয়ে যান কোথায়? কবিরাজের ঝাড়া বাকি আছে। মানুষ দুর্বল হয়ে যায়, মানুষ দুর্বল হয়ে যায়, মানুষ মানুষের সামনে মাথা নত করে, মানুষ শিরক করে বসে। মানুষ এক আল্লাহ সৃষ্টিকর্তা সেটাও মানে, আল্লাহ শেফাদাতা সেটাও মানে, মানুষ মানে আল্লাহ সন্তানদাতা, কিন্তু দুর্বল মুহূর্তে কি করে? তার সাথে আবার পীরকে শরিক করে পুট করে যে একটা ভোগ দিয়ে আসে কোথায়? মাজারে চলে যায়। পুট করে একটা ভোগ দিয়ে আসে কোথায়? শাহজালালের দরবারে। চট করে যে আবার আপনাদের রাজশাহীতে কাঠটা আছে, বিড়াল দেওয়া আছে, ফট করে আবার মহাস্থানের গড়ের যে কলকি খাইতেছে পচা শয়তান অদ্ভুত পাপি, ও গ্লারেও যে ভোগ দিয়ে আসে, কি হবে? মনের মাকসুদ পুরা হবে। এই জন্য কার কাছে হাত পাতবেন? হাত কার কাছে তুলবেন? একমাত্র আল্লাহর কাছে হাত তুলবেন, একমাত্র আল্লাহর কাছে যাবেন। হাত কোন দিকে তুলবেন? কোন দিকে?
আল্লাহ সর্বত্র বিরাজমান না আল্লাহ আরশের উপরে? আল্লাহ আরশের উপরে। সুতরাং হাত কোন দিকে তুলেন? দোয়া কিভাবে করবেন? কয়েকটা নিয়ম আছে কিন্তু দোয়ার। দোয়া নিয়ে আজকে আমি আলোচনা করছি না, কাজে আমি বলছি না, চট করে আপনাদের কাছে বলে দিচ্ছি। আত্মাটাকে একমাত্র আল্লাহর জন্য নিবেদন করবেন। প্রথম আল্লাহর কাছে প্রশংসা করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে সালাত এবং সালাম পেশ করবেন, তারপরে হাত তুলে হাতের তলা দিয়ে দোয়া করবেন আল্লাহর কাছে হাত তুলে, ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে। বুঝতে পারলেন তো? কার কাছে দোয়া করলেন? আল্লাহর কাছে। কোন দিকে তুললেন হাত? না নিচের দিকে? আল্লাহ যদি সর্বত্র বিরাজমান থাকে তাহলে কি হাত কোথায় তুলতে পারবেন? পায়ের নিচেও আছে আল্লাহ, পায়খানাতেও আছে, পেশাবখানাতেও আছে নাকি? এখন বলবেন তাহলে তো মোনাজাতের দলিল পাইয়েই গেলাম, তাই না? কাম হয়ে গেছে। সালাম ফিরে এলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তারপরে শুরু করে দিলেন হাইয়া নবী সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউ সালাম আদখিলনা দারাকা দারাস সালাম, চু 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 চু। রশি কতক্ষণ পাকাইলেন, তারপরে পরে দোয়া কালামের কোনো খবর নেই। হঠাৎ করে হাত তুলে কি হাইয়া নবী সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউ সালাম আদখিলনা দারাকা দারাস সালাম, তারপরে চু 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 চু। হলো আল্লাহ নবীর সুন্নত কোথায়? আল্লাহকে ডাকবেন কিভাবে সেটা আল্লাহ নিজেই বলে দিয়েছেন। তুমি আল্লাহকে ডাকো কিংবা রহমানকে ডাকো, ফালাহুল আসমাউল হুসনা, আল্লাহর উত্তম উত্তম নামগুলা রয়েছে, সেই নামগুলা ধরে আল্লাহকে ডাকো। কেউ সেই নামগুলা জানে না। 99 নাম আজকে পাঠ করার ইচ্ছা ছিল আপনাদের সামনে, কিন্তু আমার সময় কুলাবে না। জরুরি কয়টা নোট দিয়ে আমি আমার বক্তব্য রেখে চলে যাচ্ছি আপনাদের সম্মুখ থেকে। কেউ কেউ বলে বুতুনে আইদি কুম যে হতে আছে, হাত তুলে মোনাজাতের কথা যেহেতু আছে, সুতরাং আমরা করব। মোনাজাত মানে কি? মানে কি? গোপনে কথা বলা, গোপনে কথা বলা। হাজার হাজার মানুষের মধ্যে যখন হাত তুলে আল্লাহ আমিন কইলেন, কথা গোপন থাকলো, তাহলে মোনাজাত হলে কিভাবে? আরবি ভাষায় মোনাজাত হলো কানে কানে কথা বলা। ওয়ুনাজি রাব্বা, আল্লাহর বান্দা যখন সালাতে দাঁড়ায় তখন সে আল্লাহর সাথে কি মোনাজাত করে, গোপনে কথা বলে। রাত্রের অন্ধকারে যখন কোনো মানুষ থাকে না আপনার আশপাশে, ঘুমের থেকে উঠে মেসাক করবেন। মেসাক করার পরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়বেন। তারপরে সুবহানাল্লাহ পাঠ করবেন, আলহামদুলিল্লাহ পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন, আল্লাহু আকবার পাঠ করবেন, তারপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করবেন, তারপরে দোয়া করবেন, মুনাজাত করবেন আল্লাহর কাছে, যা চাবেন আল্লাহ তাই দিয়ে দেবেন। হাদিস সহিহ বুখারীতে। আর দুই রাকাত সালাত যদি আদায় করেন ওই সময় কবুল হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, এই সাহাবীরা শোনো, তোমরা কি মাছির চোখ দেখেছো? আপনারা দেখেছেন মাছির চোখ? মাছির চোখ দেখেন নাই? আম কাঁঠালের এলাকা না এটা নাকি? আষাঢ় মাসে আমের চোষার মধ্যে আর কাঁঠালের সিগলার মধ্যে বড় বড় মাছি পড়ে, দেখেছেন? ওই মাছির চোখ দিলে টল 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 করে ছোট ছোট দুটো চোখ। আল্লাহ নবী সেটাও দেখেছেন, সেইটা দিয়ে উপমা দিচ্ছেন। রাত্রের অন্ধকারে একান্তভাবে যদি আল্লাহর কোনো বান্দা চোখ দিয়ে ওই মাছির চক্ষু পরিমাণ টল টল করে একটু পানি ফেলে, ওই চেহারা জাহান্নামে যাবে না। এইটার নাম হলো মোনাজাত। মোনাজাত কি হাজার মানুষকে চিৎকার করার নাম মোনাজাত নাকি? মোনাজাত হলে একান্তভাবে গোপনে আল্লাহর সাথে একাগ্রভাবে কথা বলছেন, আল্লাহ আপনার কথা শুনতে পাচ্ছেন না পাচ্ছেন না? শুনতে পান আল্লাহ আপনার কথা। সাহাবীগণ একবার কোন এক যুদ্ধে পাহাড়ের মধ্যে ওঠার সময়, উঁচা জায়গায় ওঠার সময় জোরে জোরে তাকবীর দিচ্ছেন, আবার নামছেন। আল্লাহ নবী বলেন, এর বাউ এর বাউ, ধীরে বলো ধীরে বলো, কেননা তোমরা যার সাথে কথা বলছো তিনি বধির নন, তিনি অন্ধ নন, তিনি শুনেন এবং দেখেন। তার চোখ, তার কান আপনাদের মতো না কার মতো? কার মতো? আল্লাহর মতো। আল্লাহ যেমন তার দৃষ্টি শক্তিও তেমন, তার শ্রবণ শক্তিও তেমন। আল্লাহর আকার আছে কি নাই? আল্লাহর আকার আছে কি নাই? আকার কাকে বলে কে বলতে পারবেন? আকার কাকে বলে? সায়েন্সের ছাত্র বলো, আকার কাকে বলে? আকার হলো বাংলায় অকার এবং আকার, এটা হলো ব্যাকরণের কথা। আর সায়েন্সের আকার কাকে বলে? আল্লাহর অস্তিত্ব আছে না নাই? আছে। অস্তিত্ব কাকে বলে সায়েন্সের ছাত্র বলো। কোনো কিছু যদি থাকে তার কি কি শর্ত থাকতে হবে অস্তিত্বের? রাইট, বলো, পুরাটা বলো। জায়গা দখল করবে, বল প্রয়োগের অধিকার আছে, তার একটা কি থাকবে? চাপ থাকবে। এই ধন্যবাদ তোমাকে, আমি সায়েন্সের ছাত্র নয়, আমাকে তুমি সহযোগিতা করতে পেরেছ। তাহলে আল্লাহ আছেন না নাই? তার অস্তিত্ব আছে না নাই? যার অস্তিত্ব আছে তার আকার থাকবে কি থাকবে না? সায়েন্স এটা বলছে যার অস্তিত্ব আছে তার কি থাকবে? তবে আল্লাহ আকার বলেন নাই, আল্লাহ বলছেন সুরত। সুরত আছে তার। আকার শব্দ আমরা ব্যবহার করতে পারি, কিন্তু হুবহু আসেনি। আসছে কি? সুরত আছে আল্লাহর। আল্লাহর চাপ আছে কি নাই?
আল্লাহর চাপ আছে? বলতে পারবো না। ওয়ান তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, আল্লাহ প্রসঙ্গে যা জানো না তা তোমরা কি বলবে না। আল্লাহ কোরআনে যে কয়টা বলেছেন, হাদিসে যে কয়টা বলেছেন, সেই কয়টা আপনি বলতে পারবেন। সায়েন্সের সংজ্ঞায় তার আকৃতি থাকতে হবে, তার চাপ থাকতে হবে, তার ওজন থাকতে হবে, তার প্রায়োগিক ক্ষমতা থাকতে হবে, নানান কিছু যত সংজ্ঞা থাক না কেন সংজ্ঞার আওতায় টোটালি ফেলা যাবে না। কিন্তু আল্লাহ যে কয়টা বলেননি সেই কয়টা আপনি বলতে পারবেন না। এই জন্যে আপনি প্রশ্ন করেছিলাম যে আল্লাহর হাত কয়টা, আপনারা বলেছিলেন দুইটা। আল্লাহর দুই হাতে কি? আল্লাহর দুই হাতে কি হাত? ডান হাত। আল্লাহর কোনো বাম হাত নেই, কেমন করে আছে তা জানি না। আল্লাহর আকার আছে না নাই প্রশ্ন করেছিলাম। যিনি আছেন, যার অস্তিত্ব আছে, তার কি থাকবে? ওগুলা তার থাকতেই হবে। রহমান যখন আমরা বলি তখন কি বুঝি? তিনি দয়াময়। যে নাই তার দয়া থাকবে? আল্লাহ রাগ আছে না ক্রোধ আছে না নাই? আল্লাহ হাসেন না হাসেন না? আল্লাহ নবী বলেন যে আল্লাহ হাসেন তিন ব্যক্তির ক্ষেত্রে। কোন ব্যক্তির জন্য? যে আল্লাহর বান্দা রাত্রে উঠে শীতের মধ্যে বিছানা ছাড়ে, লেহাফাহু দেসারাহু, তার ল্যাপ সরিয়ে ফেলে, তার চাদর সরিয়ে ফেলে, শীতের মধ্যে উঠে সে ওযু করে সালাতে দাঁড়িয়ে যায়, আল্লাহ তার ক্ষেত্রে কি হাসেন। হ্যাঁ, কত বান্দা ঘুমাইতেছে খবর নাই, আর শীতের মধ্যে উঠে এই বান্দাকে যারা